এ দীপু, তাহলে এই ট্রিপটা নেমে যাওয়ার আগে আগে ভাড়া কয়টা তুলে নিতে হবে।
আমি কোন দিকে তুলবো?
তুমি ওইদিকে ভাড়াটা তুলো, আমি এইদিকে তুলছি। ভাই ভাড়াটা দাও। ভাই তোমার ভাড়াটা দাও।
লাও ভাই।
5 টাকা কিনে।
আরে ডেলি তো গেছি আমি, 10 টাকা তো ডেলি দিই, আজ নাহলে 5 টাকাই দিলাম।
আরে ভাই 5 টাকা দিলে হবে না, 10 টাকাই লাগবে। তোমরা বুঝো না জিনিসটা। আমাদের খাবার মালিককে সব হিসাব লাগবে, কটা কি কাস্টমার চেপেছিল সব সিসিটিভি ক্যামেরায় দেখে। দাও দাও 5 টাকা দাও।
আর 5 টাকা নয়, ওয়াইলে সবর করো।
আরে তোমরা কি লোক বলো ধনী, নৌকায় চেপেও সেই 5 টাকার লেগে টানাটানি করো, এই লেটাপেটি করো, এইতে দাম দর করলে হয়? এ দেখো এর লেগে তোমাদেরকে নৌকায় চাপালি নে। একদিন 5 টাকা দেবো, একদিন 10 টাকা দেবো, এত গন্ডগোল লাগে হিসাবে, বুঝো না কেনে?
ঘাটটা কি তোমার বাপের?
আবার বাপ তুলে আমরা ঘাট এখানে ভাড়া লিখছি, নৌকা চালাবো না?
নৌকাটা তোমার বাপের?
নৌকা মারলে তো তোমার দাদা।
আরে এত ঝামেলা কিসের?
আরে শুধু 5 টাকা করে দেবার ওরকম চলে যাবে জানো, ভাড়া কোনো ধার ধারে না।
আরে এত ছাঁচড়া স্বভাব কেন তোমার?
ডেলি 5 টাকা করে বাকি রাখবে।
একবারে ক্যাচড়া স্বভাব।
আসো। এ ভাই দাও ভাড়াটা দাও, দাও তোমার ভাড়াটা দাও। আরে তোমার তো আইসক্রিমের ঢপ আছে, আবার সাইকেল আছে, তার বাবদ আর 10 টাকা দাও।
আর আমি তো সব দিন 20 টাকা দিয়ে আসছি, আজ না আমার ভাড়াটাই লাও, ধপে ভাড়া অন্যদিন 10 টাকা ধরে দেবো।
আরে অন্যদিন অন্যদিন করে তো প্রায় ঢপের ভাড়া সাইকেলের ভাড়া দাও না। তুমি তো চাপাও 1 কুইন্টাল করে মাল, আবার ঢপ, আবার সাইকেল, ঢপের তো আইসক্রিম বিক্রি করে সব টাকা তুলে নাও, আমাদের দিকটা দেখো না।
তোমরা 5 টাকা তো ধরে ধরে করে কেন? কালকে তোমার নৌকা আসবো না, কালকে শালো নৌকায় যাবো।
হ্যাঁ আমি জানি তো, তোমাদের শুধু ভাড়া ঠিকভাবে চাইলেই তোমাদের ঝাল হবে, এর লেগে দিলে তোমাদেরকে ভালো লাগে না। এদিকে ভাড়াগুলো সব তুলিস?
সব ভাড়া তোলা হয়ে গেছে।
নৌকায় সকালবেলায় তেল ভরলাম, আবার ফুরিয়ে গেল। এই করে কি ব্যবসা চলে গো?
এই মতলব, তোকে এই ঘাটে নৌকা কেন নামাতে বলেছে?
কে নামাইতে বলবা, আমি আগে এসছি তাই নামাইছি আগে।
তো আগে আছে বললে হবে? এই ঘাট তোর? এই ঘাট আমার বাপ দাদার জন্ম দেখে চালিয়ে আসছে।
বাপদাদার জন্ম বুঝাইতে সেখানে মনে হচ্ছে বাপদাদার সম্পত্তি। ঘাটে এসে আগে নৌকা নামাইছি তাতেই কত হিংসা। তোমার ওইদিকে আপন তোমার নৌকা আছে, তুমি চালাও গা। আমার নৌকায় তুমি হিংসা, আমার নৌকা আসছিস কিসের লিগে?
এইখানে আমার নৌকা চলবে।
তোমার নৌকা চলবে না, এটা আমার নৌকা, আমি আগে এসেছি, আমি চালাবো।
কিসের এই জায়গা আমার?
কিসের জায়গা একবার বললে হবে নাকি? নৌকা থেকে নাম বলছি ভালো, নাম নাহলে ঝামেলা লেগে যাবে কিন্তু, নাহলে মারামারি লেগে যাবে। নাম এখানে নাম।
এই চল চ, পরে দেখে নেবো।
হ্যাঁ তো যা পারবি তাই করিলিস যা।
তোমার ব্যবস্থা তো নেবো আমরা।
একবার যখন নৌকা চালাইলাম তখন চলে ঝামেলা করতে, মনে হচ্ছে ঘাট সমেত নৌকা সমেত তোর 14 দাদর নামে লেখা আছে।
আরে কাকা, নৌকার তো ডিজেল শেষ হয়ে গেছে।
সকালে তো 10 লিটার তেল ভরলাম, তা তেল কি করে শেষ হয়?
আরে মেশিনে গন্ডগোল করছে, ভরছি তা ঘুনু ঘুনু তেল শেষ হয়ে যাচ্ছে, তা আমি কি করবো বলেন?
তাহলে আমি কি করে চালাবো তোমায়? আজকে 5 লিটার পানি ভরে চালাও গা।
আরে ছি ছি ছি, এই পানি ভরে কি নৌকা চলে? আপনারা যদি এই ডিজেলটা দিতেও যদি এত চিপসামো করেন তাহলে আমরা কিভাবে কি করব বলেন? ডিজেলটা তো কমস কম দিতে হবে।
আরে আমি সকালবেলায় তো 10 লিটার তেল দিলাম।
খামোখাতে ওই করে পানিতে নৌকা চলে নাকি? আর ওই শাহ আলম কিন্তু খুব গন্ডগোল করছে, ওই ঘাটে নৌকা নামাইছে আর হিংসা করছে। এবার কি বলবেন বলেন?
তোমরা যদি নিজেরা ঝামেলা করো তাহলে ওয়ালে আমি কি করব?
আপনারা তো কিছুই পারবেন না, শুধু আমরা নৌকা চালাবো আর টাকাগুলো ফসফস করে গুনে নেবেন, হ্যাঁ, আর কিছু দেখার বেলায় নাই।
এই মতলবে ঘাটে নৌকা নামানোর পর আমাদের বাজার পুরো শেষ রে। ওয়া তো আমি ব্যবস্থা নেবই। আমাদের দেখছি নৌকাতে একটা প্যাসেঞ্জার নাই, ওয়ার ব্যবস্থা করবো আমি।
নাই তো।
শালা যেদিন এলাম শালা আগে দেখছি নৌকা নামিয়ে বসে আছে, কাস্টমার কিভাবে টানতে হয় আমিও দেখে নেবো। আরে এ জিসান, আরে আমাদের নৌকায় আয়।
আরে ভাই তোদের নৌকায় গেলে হবে না, আমার খুব এমার্জেন্সি, আমি ওদের নৌকায় যাই।
আরে শালা অন্য নৌকায় গেলে ভাড়া বেশি নেবে, আমার নৌকায় আয়, 5 টাকা কম দিবি আয়।
ও সত্যি বলছিস 5 টাকা কম নিবি তো?
আরে হে রে আয়।
এই তুই কার নৌকায় যাচ্ছিস? 5 টাকা কম বলে ওই নৌকায় চলে এসো, তোমাদেরও লাখ লজ্জা নাই।
আরে এটা আমার কাস্টমার, আমার ব্যক্তিগত ব্যাপার।
তোর বাপের বললে হবে, এটা আমার কাস্টমার।
আরে তুই কি বলছিস রে? তুই দাদা হয়ে গেছিস?
আবার তুই দেখবি না এখনই কিসের রে? তুই দেখবি?
হট বলছি কেন? হট। তা কি হয়েছে?
তুই যে কাস্টমারকে পেয়েছিস সেই কাস্টমারকে ডেকে নৌকাতে ভরছিস।
তা কি হয়েছে?
এই তোকে আমার নৌকাতে ফিরিয়ে নিয়ে যাবো।
আরে আমার সাইকেলে টানে উঠছো না তোমরা।
তুই আমার নৌকা চ।
এই এই তুমি আমার নৌকা চাপবা।
সাইকেল টানিস না, ভালো বলছি।
কিসে?
সাইকেল আমার নৌকায় যাবে, ও আমার কাস্টমার।
কে টানছে? তুই টানছিস কেন?
কিসের রে? সাইকেল ছাড়।
আবার কিসে?
আবার সাইকেল টানছে, ছাড়, সাইকেল টানিস না।
কেন টানবে না?